আজ তোমার সব পছন্দের খাবার রান্না করা হয়েছে। তুমি যা যা খেতে ভালোবাসতে মা আর কাকিমুনি সেই ভোর পাঁচটা থেকে তোমার জন্য রান্না বান্না শুরু করেছে। প্রথমেই হলো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তুমি মুড়িঘণ্ট খেতে বড্ড ভালোবাসতে। কয়েকদিন আগে যখন আমি মুড়িঘণ্ট রান্না করেছিলাম তখন তুমি খুব চাচ্ছিলে মুড়িঘণ্ট খেতে, আবার নাও করছিলে, কারণ তোমার পেটে একটু সমস্যা হয়েছিল। তোমার জন্য কাঁচা কলা সিদ্ধ আর আতপের ভাত করেছিলাম। সেই দিন তোমার পেটটা একটু বেশি খারাপ করেছিল। আমি মাসিকে বলছিলাম যে তোমাকে যেন মুড়িঘণ্ট না দেয়, খেয়ে যদি পেটটা আবার খারাপ হয়, কারণ অনেক ঘি তেল মশলা সব কিছুই দেওয়া ছিল মুড়িঘণ্টে। কিন্তু তুমি কাঁচা কলা সিদ্ধ আর আতপের ভাতটা খাওয়ার পর তুমি সবাইকে বলছিলে একটু মুড়িঘণ্ট দেওয়ার জন্য। তারপর মাসি তোমাকে এক হাতা মুড়িঘণ্ট দিল। তুমি মুড়িঘণ্ট খেয়ে বললে সবই ঠিক ছিল, একটু মিষ্টিটা কম ছিল। আমি আবার তখন বললাম তোমার জন্য একটু মিষ্টিটা কমই দিয়েছি, আমি জানি তুমি মুড়িঘণ্ট খেতে খুব ভালোবাসো। কথাগুলো এখনো খুব মনে পড়ছে কর্তা। কাকিমণির কাছে তুমি পালং শাক মাছের মাথা দিয়ে খেতে চেয়েছিলে, তখন কোথাও পালং শাক পাওয়া যায়নি। এইবারও আমরা কোথাও পালং শাক পাচ্ছিলাম না। তোমার জিৎ কলকাতা থেকে তোমার জন্য পালং শাক নিয়ে আসছে। এই পালং শাক মাছের মাথা দিয়ে করা হয়েছে। তুমি মাছের ডিমের বড়া, মাছের তেলের বড়া খুব খেতে ভালোবাসতে। একবার বাপি বড় মাছ নিয়ে আসছিল, সেই মাছের না অনেক তেল আর ডিম বের হয়েছিল। আমি সাইড করে রেখেছিলাম। আমি জানি তুমি বড়া খেতে ভালোবাসো, দুপুরবেলা তেলের বড়া করবো। আবার মাসিকে আস্তে করে ডেকে বলছিলে যে আমি এই মাছের তেল আর ডিমগুলো কি করব। তখন মাসি আবার হেসে হেসে তোমাকে বলল আপনার জন্য বড়াই বানাবে, চিন্তা করেন না। কত স্মৃতি, কত কথা সবই রয়ে গিয়েছে। দিদির হাতে তুমি মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট খেতে খুব ভালোবাসতে। একদিন দিদির বাসায় খেয়ে তোমার খুব ভালো লেগেছিল। আজকেও তোমার জন্য মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট করা হয়েছে। তুমি বড় মাছ খেতে খুব একটা ভালোবাসতে না। মাছ হলেই বলতে আমার জন্য মাছ নিও না, আমি মাছটা খাবো না, বা মাছটা ঠিক করে খেতেও চেতে না। কিন্তু ছোট মাছ হলে তুমি খুব তৃপ্তি করে খেতে। সেই তোমার জন্য ট্যাংরা মাছের তোমার পছন্দের মরিচ কাটা ঝোল করা হয়েছে। এর থেকে মাছের মাথা দিয়ে সব রকম ঘন্ট খেতেই বেশি ভালোবাসতে। আজ তোমার জন্য মুড়ি ঘন্ট, লাউ ঘন্ট, মোচার ঘন্ট, মাছের মাথা দিয়ে পালং শাক সব তোমার পছন্দের খাবার রান্না করা হয়েছে। তুমি তো পিঠা পায়েস খেতে খুব ভালোবাসতে। মা কাকিমণির কাছে সবসময় তোমার একটা পিঠার বায়না থাকতো। মা কাকিমণিও তোমাকে তোমার পছন্দের পিঠাগুলো করে দিত। আজকেও তোমার সেই সব পছন্দের পিঠা করা হয়েছে। মালপোয়া, পাটিসাপটা, পাকন পিঠা, ক্ষীর বড়া সব কিছুই করেছে। তোমার পছন্দের পায়েসও করেছে, তার সাথে দই। দই তো তোমার খুব পছন্দের ছিল। ভাতের পাতের শেষে এক চামচ দই হলেই তোমার মুখে একটা মিষ্টি হাসি থাকতো। এইবারই দিদি বাপিকে বলছিল, বাপি এই তো আমের সিজন চলে আসলো, কর্তা তো আম আর কাঁঠাল খেতে খুব ভালোবাসে, কর্তাকে অল্প অল্প করে দিও, কর্তার তো হাই সুগার, বেশি আম খেলে যদি সুগারটা আবার বেড়ে যায়। এই বছর তোমার আর আমই খাওয়া হলো না। আর এই যে আইসক্রিম, আইসক্রিম খেতে খুব ভালোবাসতে। বাবা মামা আমরা যখন আইসক্রিম নিয়ে আসতো তারপর ফ্রিজে রেখে দিলে সবাইকে বলতে তোমাকে আইসক্রিম দেওয়ার জন্য, তখন আমরা তোমার জন্য একটা আইসক্রিম দিতাম। আসলে তোমাকে বেশি আইসক্রিমও খেতে দেওয়া যেত না, তোমার যদি ঠান্ডা লেগে যায় তুমি তো সব রকম ওষুধ খেতে পারতে না। তাই সবাই তোমার ভালোর জন্য যেন তুমি সুস্থ থাকো তাই সব রকম সতর্কতাই অবলম্বন করতো। তুমি যা যা খেতে ভালোবাসো সব কিছুই তোমাকে মা আর কাকিমণি রান্না করে দিয়েছে। কে জানতো এইটাই তোমার জন্য শেষ ভাত বাড়া হবে। আমি জানি তুমি উপর থেকে আমাদের সবাইকে দেখছো, সবাইকে অনেক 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 আশীর্বাদ করো তুমি। সবকিছু দিয়ে কর্তার জন্য ভাতটা বাড়া হয়ে গিয়েছে। তারপর একটা বাটিতে ঘি ভাত মাখিয়ে আমরা পরিবারের সবাই এক চামচ করে কর্তাকে এই ঘি ভাতটা দিব। এটাই হলো আমাদের কর্তাকে দেওয়া শেষ ভাত। আমার শ্বশুর বাড়িতে মৎস্যমুখীর দিন সে যা যা খেতে ভালোবাসে সব কিছু তার পছন্দের রান্না করে একটা মাটির থালায় তার জন্য ভাতটা বাড়া হয় এবং ভাত বাড়া শেষে আমরা প্রত্যেকেই এক চামচ করে ঘি ভাতটা দিব। তারপর এই ভাতটাকে নিয়ে কর্তার সামনেই রেখে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত অনুষ্ঠানে খাওয়া দাওয়া চলবে ততক্ষণ পর্যন্ত এটা কর্তার সামনেই থাকবে।